সিরিয়া ও ইরাকে জঙ্গি সংগঠন আইএসআইএল এর সঙ্গে ব্রিটেনের বাংলাদেশি বংশোদ্ভূত তরুণরাও যোগ দিয়েছে। এরা জিহাদে অংশ নিতে অন্য তরুণদের আকৃষ্ট করছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এদিকে এ খবরে বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছেন ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি অভিভাবকরা। লন্ডন প্রতিনিধি Shoeb Kabir এর পাঠানো তথ্য ও ছবি নিয়ে প্রতিবেদন।
খিলাফতের আদলে সিরিয়া ও ইরাকের বেশ কিছু অঞ্চল নিয়ে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার যুদ্ধে ২,০০০-এর অধিক ব্রিটিশ তরুণ অংশ নিয়েছে। ব্রিটেনের বাঙালি কমিউনিটিকে ভাবিয়ে তুলেছে জঙ্গিদের সাথে তিন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ তরুণের সম্পৃক্ততার খবরে। ব্রিটেনের পোর্টসমাউথের বাংলাদেশি বংশোদ্ভূত দুই ব্রিটিশ তরুণ ইফতেখার জামান ও মসুদুর চৌধুরীর জঙ্গি সম্পৃক্ততার কথা কমিউনিটিতে আলোচনা হলেও সর্বশেষ প্রকাশিত ভিডিও বার্তায় আরও এক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ তরুণের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। এই তরুণের নাম আব্দুল রাকিব আমিন। ভিডিও বার্তায় সশরীরে ২৫ বছর বয়সী রাকিব আমিন সিরিয়া ও ইরাকের চলমান গৃহযুদ্ধে আইএসআইএল বিদ্রোহীদের পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার আহ্বান জানায়।
To make Allah Azza wa Jal's word the highest.
তবে জিহাদের নামে অন্য দেশে গিয়ে যুদ্ধে অংশ নেয়াকে কোনোভাবেই সমর্থনযোগ্য নয় বলে জানালেন কমিউনিটির বিশিষ্টজনেরা।
আমরা শুনতে পাচ্ছি নিউজ থেকে যে আমাদের বাংলাদেশের কিছু যুবকরা সিরিয়াতে বা ইরাকে জিহাদ করতে গেছে। আমরা এটাকে সমর্থন করি না।
পার্টিকুলারলি কোনো দেশের কোনো যদি নিজস্ব কোনো বিষয় হয়, সেখানে নিজের দেশ, নিজের পরিবার এবং নিজের কমিউনিটিকে রেখে, আনসেফ রেখে অন্য দেশে গিয়ে যুদ্ধ করা, এটা সমর্থন।
পাশাপাশি ব্রিটিশ তরুণদের জিহাদে অংশ নেওয়ার এই আহ্বানে চিন্তিত বাঙালি কমিউনিটির অভিভাবকরা।
কিভাবে গেল, কেন গেল, এটা তো আমাদের জানা নাই। আমরা চিন্তিত অবশ্যই, কারণ তাদের কারণে আমাদের কমিটি বদনামি হবে।
আমাদের বাংলাদেশিদেরকে নিয়ে যে নিউজগুলো করা হয়েছে এবং বলা হয়েছে যে উগ্রপন্থা হিসেবে আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আসলে আমি মনে করি সেটা ঠিক না।
আর এই সুযোগে মূলধারার মিডিয়াগুলো বাংলাদেশি কমিউনিটিকে উগ্রপন্থী কমিউনিটি হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার অপচেষ্টা করে যাচ্ছে বলেও অভিযোগ উঠে এসেছে। সময় সংবাদ, লন্ডন।